বিপিএলের প্রাইজমানি বাড়ালো বিসিবি। চ্যাম্পিয়ন দলসহ কোন দল কত প্রাইজমানি পাবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। বাংলাদেশ প্রিমিয়ারলিগ বিপিএল 2025-এর প্রাইজমানি বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চ্যাম্পিয়ন দল পাবে 2 কোটি 50 লাখ টাকা, যা গত মৌসুমের তুলনায় 50 লাখ বেশি। রানার্সআপ দল পাবে 1 কোটি 50 লাখ টাকা। এবারের বিপিএলে রংপুর রাইডার্স এলিমিনেটরে বাদ পড়ে তারা চতুর্থ হয়েছে, আর খুলনা টাইগার্স দ্বিতীয় কোয়ালিফায়ারে হারায় তারা তৃতীয় দল হয়েছে। এবারের বিপিএলের নতুন সিদ্ধান্ত অনুযায়ী তৃতীয় ও চতুর্থ স্থান অধিকারী দলকেও পুরস্কার দেওয়া হবে। তৃতীয় দল পাবে 60 লাখ টাকা আর চতুর্থ দল পাবে 40 লাখ টাকা। বিপিএলের টুর্নামেন্ট সেরা খেলোয়াড় পাবেন 10 লাখ টাকা। গত দুই মৌসুমেও 10 লাখ টাকা দেওয়া হয়েছে। ফাইনাল সেরা, টুর্নামেন্টের সর্বোচ্চ রান ও সর্বোচ্চ উইকেট সংগ্রাহক পাবেন 5 লাখ টাকা করে, আর সেরা ফিল্ডার পাবেন 3 লাখ টাকা। এবার যুক্ত হওয়া উদীয়মান ক্রিকেটার পাবেন 3 লাখ টাকা। বিসিবির এই সিদ্ধান্তে বিপিএলের আকর্ষণ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। ফাইনালের আগে এই ঘোষণায় খেলোয়াড়দের মধ্যে বাড়তি উদ্দীপনা তৈরি হবে। তো দর্শক, বিসিবির প্রাইজমানি বন্টনের নতুন আকর্ষণ আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন।